মনে মনে কি ভাবছিস কি ভাবছিস আমাকে দেখে হিংসা হচ্ছে হচ্ছে হিংসা করিস না করিস না, চেষ্টা কর চেষ্টা কর, আগামী দিনে আমি আবার আসবো আসবো। এখনকার মতো আমার পায়ে ধরে নমস্কার কর। আরে দানবের মতো আমার সঙ্গে লড়তে চলে এলি চলে এলি, বাড়ি ফিরতে পারবি কিনা একবার ভেবে তো দেখতে পারতি পারতি। তবে আমার বক্সের সামনে যখন পড়ে গেছিস পড়ে গেছিস, লেটারটা পাঠিয়ে দেবো তোর বাড়ির লোকের কাছে লোকের কাছে। কম্পিটিশনের মাঝে মাঝে তোকে কুত্তার মতো হারিয়ে মতো হারিয়ে তোর শেষ কাজটা সারবো সারবো পাবলিকের সামনে সামনে। আমি সিরাজপুর পূর্ব বর্ধমানের বর্ধমানের সাউন্ড কি আছে তোকে কুত্তার মতো হারিয়ে মতো হারিয়ে তোর শেষ কাজটা সারবো সারবো পাবলিকের সামনে সামনে। আমি সিরাজপুর পূর্ব বর্ধমানের বর্ধমানের সাউন্ড কি কি। আরে তোদের বলি শোন, বাবা মা নাম রেখেছিল পাপাই। এই সাউন্ড জগতের সবাই আমাকে কিং বলে ডাকে। আমি গান শুনতে ভালোবাসি, সাউন্ড বাজানো আমার নেশা। এই কম্পিটিশন ময়দানে সবাই আমাকে কাঁধে তুলে নাচায়, তাই তো আমার নাম পাপাই। বুঝেছিস পাগলা? আবে শুন, আমি পাপাই বলছি রে, আমি যখন ফিল্ডে আসি মা কালীকে স্মরণ করে আসি, তোদের মতো পাঠাগুলোকে নরবলি দেবো বলে, বুঝলি পাগলা? আবে খাস তো সালা বিড়ি, আমার সামনে এসে সিগারেটের গল্প দিচ্ছি। আমি কি জিনিস এখনো তোরা চিনলি না। আমি সাউন্ড কিং এর মালিক মালিক পাপাই। আমার সামনে যারা পড়ে আচ্ছা তাদের পাপাই। তোদেরকে সাবধান করে দিচ্ছি, ভুল করে সাউন্ড কিং এর সামনে আসার চেষ্টা করিস না, খাড় মুটকে ফেলে রেখে দেবো সালা। আমি সিরাজপুর পূর্ব বর্ধমানের সাউন্ড কিং, আমার সামনে নিচু গলায় কথা বল, আগে ধরতেছে ধরতেছে তারপর চালাবি।
এই বেটা, এই বেটা, এতদিন আমাকে যারা চিনতে পারিসনি, ওটা তার জীবনের স্বপ্ন ছিলাম আমি। জানি না কম্পিটিশন ময়দানে কত জনার জীবন আমি শেষ করেছি। দূর থেকে যারা ডায়লগ বলছিস তারা কান খুলে শুনে রাখ, যারা সাউন্ড কিং এর ভক্ত তারাই করবে তোদেরকে ধ্বংস। এই বক্স কম্পিটিশনে কেউ যদি বলে যদি বলে এখানকার বাদশার নাম বল, তাহলে বুক ঠুকে ঠুকে জায়গায় দাঁড়িয়ে আমার নামটা বলে দিবি, সিরাজপুর পূর্ব বর্ধমান জেলার সাউন্ড কিং। বেটা, আমার সঙ্গে টক্কর দিতে এসে জানি না কত জোড়া কুত্তার মতো হেরে বাড়ি চলে গেছে। আমার সাউন্ডের সামনে বললে তুই কথা বলার আগে আমি তোকে এমন বেশ মারবো, মারবো গোটা শরীর অসাড় করে দেবো, বোবা হয়ে যাবি, হয়ে যাবি, বুঝলি সালা। তোদেরকে বলি শোন, কম্পিটিশন আমাকে আমাকে হারাতে পারলি না তো। এই সাউন্ড কিং এর সামনে যারা পড়েছে তিন দিন ধরে বিছানায় পড়ে কেঁদেছে। তাই তোকে একটা কথা বলছি শুনে রাখ, শুনে হাত মুখ ধুয়ে গামছা পরে শুয়ে পড়, আর যদি আমার বক্সের সামনে আসার চেষ্টা করিস গামছাটাও খুলে নেবো সালা। চল শুরু কর। পারলে ঠেকা, আমি ঢুকছি সিরাজপুর পূর্ব বর্ধমান জেলার সাউন্ড কিং, সাউন্ড কিং, সাউন্ড কিং। আরে রাস্তা থেকে সরে যা, সরে যা।